এই মুহূর্তে সবকত বড় খবর, রীতিমতন বাংলায় আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন, আইএসএফের দলটা বাংলাতে এত মানুষের কাছে পৌঁছে গেছে, আপনারা ধারণা করতে পারবেন না। আইএসএফ দলটা বাংলাতে এত সাড়া দিয়েছে, 2026-এ জনগণ, সাধারণ বাংলার মানুষ 100 থেকে 60 থেকে 65% তারা নওশাদকে চাইছে। বাংলার কিছু মানুষ তারা বলছে নতুন আমরা মুখ দেখতে চাই। তো বলা বলি কথা আপনারা জানেন যে ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়ে সে বাংলাতে মানুষের হয়ে কাজ করছে, মানুষের হয়ে কথা বলছে, সেটা কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন। বলা বলি কথা ভাইজান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন 14 বছর চলছে, এই 15 বছর 2026-এ সিএম হবে, মমতাই সিএম হবে। কিন্তু 2026-এর আগে 25-এ এতটা আইএসএফের মানুষ, আইএসএফের দলটা যে বাংলাতে এতটা সাড়া পেয়েছে ভাই, আপনারা ধারণা করতে পারবেন না। এতটা আমরা আনাচে কানাচে বিভিন্ন জায়গায় দেখছি, যাচ্ছি, বলছে যে 2026-এ আমরা নওশাদকে আমরা মুখ দেখতে চাই। কিসের মুখ? তারা সিএম হিসেবে দেখতে চাইছে। বলা বলি কথা, তার সাথে সাথে যে ফুরফুরা শরীফের যে আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক 3 বছর বাংলা রাজত্ব করছে। এই 3 বছরের রাজত্ব করে দেখেন সারা পশ্চিম বাংলাকে তোলপাড় করে ফেলছে। তো দেখতে পাচ্ছি কিছু জনগণ, সাধারণ মানুষ, তারা বাংলায় নতুন মুখ দেখতে চাইছে, নতুন মুখ, নতুন চমক। তার মানে কি নতুন চমক মানে কি 2026-এ তারা নতুন দেখতে, মানে নতুন চমক দেখতে চাইছে। অনেক মানুষ বলছে আইএসএফ যদি নওশাদ সিদ্দিকী যদি সিএম হয় বাংলা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু বলা বলি কথা, নওশাদ এখন সিএম হবে না, হবে 10-15 বছরের মধ্যে যদি আইএসএফ দলটা থাকে অবশ্যই হবে। কিন্তু বাংলাতে কিন্তু এবারকার 2026-এর আসার আগে আইএসএফের দলটা প্রচুর প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে সাড়া পেয়েছে। কেন? আইএসএফের দলটা নওশাদ সিদ্দিকী প্রত্যেকটা মানুষের অন্তরে জায়গা নিয়ে ফেলেছে। সামনে বিধানসভা ভোট আসছে, আপনারা দেখেন যদি ভোট তো আপনারা হয় লুট হয় আপনারা জানেন, ভোট যদি ভালোভাবে যদি ভোটটা হয় দেখেন, দেখবে আইএসএফই জয় হবে। কিন্তু বাংলার মানুষ তো তারা নওশাদকে চাইছে, আর তৃণমূলকে যারা চায় তারা তৃণমূলকে চাইছে। তৃণমূল ছাড়া তো বাংলাতে গতি নেই, তৃণমূলের বাংলায় উন্নয়ন তো বেশি। তবুও বাংলার মানুষ তারা চাইছে যে 2026-এ যেন নওশাদ সিদ্দিকী যেন সিএম হতে পারে। কিন্তু ভাই বলা বলি কথা, জনগণ সাধারণ মানুষ একটা সিএম হতে গেলে তার বিশাল মানে অনেক রকমের একটা ব্যাপার আছে ভাইজান, বুঝলেন তো? তো ভাই আপনারা বলেন 2026-এ মুখ্যমন্ত্রী তো মমতা হবে, এটা কিন্তু শিওর কনফার্ম। কিন্তু তবু যদি পাল্টি মেরে দেয় নওশাদ সিদ্দিকী সাহেব যে সিএম হিসেবে দেখতে চায়, দেন নতুন চমক, নতুন ঝলক পীরজাদা নওশাদ সিদ্দিকী। ভাই আপনাদের মতামত জানাবেন, আপনাদের রাইটটা আপনারা কী দেবেন?